ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি মকর রাশি এবং মকর রাশির অশুভ ফল থেকে শুভ ফল পাওয়ার জন্যে মন্ত্র। তো বন্ধুরা, রাশি সাধারণত আমাদের মানব লাইফে শারীরিক, মানসিক, শিক্ষা, বিদ্যা, কর্মজীবন, ধর্মজীবন, নাচ গান, খেলাধুলা, সুরসঙ্গীত এবং অর্থনৈতিক, এছাড়া আরও অন্যান্য অনেক শুভ ফল দিয়ে থাকে। তো আমাদের জন্মছকে এই রাশির অধিপতি যদি শুভগ্রহের শুভ স্থানে শুভগ্রহের দৃষ্টিতে অবস্থান করে, তাহলে আমরা সার্বিক দিক থেকে এই রাশির শুভ ফল পেয়ে থাকি। কিন্তু যদি আমাদের জন্মছকে এই রাশির অধিপতি অশুভ গ্রহে অশুভ স্থানে এবং অশুভ গ্রহের দৃষ্টিতে পতিত হয়, তাহলে আমরা সার্বিক দিক থেকে অসাকসেস এবং অশুভ ফল পেয়ে থাকি। তো আমরা এই মকর রাশির অশুভ ফল থেকে শুভ ফল পাওয়ার জন্যে আমি আমার এই ভিডিওতে মকর রাশির মন্ত্রের কথা আলোচনা করছি। এই মন্ত্র যদি প্রতিনিয়ত কোনো ব্যক্তি সকালবেলা স্নানের পরে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ অবস্থায় পূর্বমুখে বসে ভক্তি ভরে মালা এবং কর গুণে 108 বার জপ করতে পারে, তাহলে এই মকর রাশির সার্বিক শুভ ফল এবং সাকসেস সফলতা পাওয়া যেতে পারে। তো আমি সেই মন্ত্রটি বলছি, ওম শ্রীং বৎসলায় নমঃ, ওম শ্রীং বৎসলায় নমঃ। তো বন্ধুরা, এছাড়াও আমরা যদি এই রাশির স্বয়ংসম্পূর্ণ ফল পাওয়ার জন্যে ইষ্ট গণপতির মন্ত্র প্রতিদিন সকালবেলা স্নানের পরে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ অবস্থায় ভক্তি ভরে মালা এবং করগুণে 108 বার জপ করতে পারি, তাহলে আমরা আমাদের লাইফে এই মকর রাশির সার্বিক দিক থেকে স্বয়ংসম্পূর্ণ সাকসেস সফলতা এবং শুভ ফল পেতে পারি। তো বন্ধুরা, আমি সেই মন্ত্র বলতে চলেছি। মন্ত্রটি হচ্ছে ওম বিনায়কায় নমঃ, ওম বিনায়কায় নমঃ। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর মকর রাশি এবং তার প্রতিকার সম্পর্কে মন্ত্রের সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।